যাবজ্জীবন, ফাঁসিও নয়, ফাঁসি নয়, আরজিকরের ধর্ষণ এবং খুনের মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিলেন বিচারক। দর্শক কি বলবেন জানি না, আপনারা কে কি বলবেন, আমি বলবো যে বিগ জিরো, বিগ জিরো। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এই ধরনের যে কেস, সেই কেসে তোলপাড় করা একটা ব্যাপার, রাজ্য, দেশ, বিশ্ব। সেই কেসে একমাত্র অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়কে এস্টাবলিশ করা হয়েছে, তাতেও তাকে ফাঁসি দেওয়ার মতো কিছু মানে হলো না বিষয়টা। আমি যেটা শুনছিলাম দর্শক, যেটা সিবিআই বলার চেষ্টা করেছিল যে এই যে কেস একটা মানে বিরলতম ব্যাপার, সুতরাং এই কেসে ফাঁসি সর্বোচ্চ সাজা। কিন্তু যেটা আদালত বলেছে যে না, মানে মানে বিরলের মধ্যে মানে মানে বিরলের মধ্যে বিরলতম এই যে বলার চেষ্টা হচ্ছে, এটা এটা না, মানে আদালত যা পেয়েছে, ডকুমেন্ট পেয়েছে, সেই জায়গা থেকে যেটা বলার মানে বোঝার চেষ্টা করেছে, তো সেই জন্যে ফাঁসি দেওয়া হয়নি। আমরা অনেক আরো সব কেস টেস শুনি, ইতিমধ্যেই আমরা কয়েকটা রায় শুনেওছি, আপনারাও শুনেছেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে আদালত থেকে রায় এসছে, সেখানে মানে ফাঁসি হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে। একটা দক্ষিণ 24 পরগনার কেস হয়েছে, ইদানিংকালে কয়েকটা মামলা শুনলাম, আমাদের হুগলির একটা কেস হয়েছে। কিন্তু যে আরজিকর কাণ্ড গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে, সেই কেসটাতেও আদালত যেসব তথ্য প্রমাণ পেয়েছে হাতে, তাতে আদালতের মনে হয়নি যে এটা বিরলের মধ্যে বিরলতম, সেজন্য এটাকে ফাঁসি দেওয়ার মতো পায়নি। তবে যেটা হয়েছে যে যাবজ্জীবন ধর্ষণ, খুন, মার্ডার, যেটা এই সব মিলিয়ে সর্বোচ্চ আমৃত্যু, যেটা বলা হচ্ছে আমৃত্যু পর্যন্ত তাকে জেল খাটতে হবে, কিন্তু ফাঁসি দেওয়ার মতো ব্যাপারটা নয় আর কি, ফাঁসি নয়, আমৃত্যু জেল। তো দর্শক এই হচ্ছে ব্যাপার। তো কি বলবেন তাহলে, কত কেসে ফাঁসি হয়ে যাচ্ছে, সেগুলো বিরলের মধ্যে বিরলতম বলা হচ্ছে।
কিন্তু এটা জানি না আপনারা কে কি বলবেন, তবে এই যে সঞ্জয় রায়ের ছবি দর্শক, এটা প্রথম দিককার, এই পেছনে যে যাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, আর এই সেই বডি। আমি কি বলবো খুঁজে পাচ্ছি না দর্শক, আপনারা বলবেন আজকে, আজকে আপনাদের বক্তব্য রাখার পালা। তবে আমি একটা কথা বলতে পারি দর্শক, যে সঞ্জয় রায়ের যদি খালাসও ব্যাপারটা হয়ে যেত তাতেও কিন্তু আমি খুব একটা অবাক হতাম না। সঞ্জয় রায় যদি খালাসও হয়ে যেতেন তাতেও আমি খুব একটা অবাক হতাম না, কারণ সত্যি কথা বলতে সঞ্জয় রায় যে মূল অভিযুক্ত সেটা আমার অ্যাটলিস্ট এখনো বিশ্বাসই হয় যে সঞ্জয় রায় মূল অভিযুক্ত এবং একমাত্র অভিযুক্ত, আমার এখনো বিশ্বাস হয়নি। ফলে আমি আবার বলছি, আদালতের মধ্যেও মানে আদালত মানে বিচারকের মনেও কিছু প্রশ্ন নিশ্চয়ই আছে, সেই জন্যে এর সর্বোচ্চ সাজা কিন্তু দিলেন না বিচারক। এখন আমরা অর্ডার কপি সামনে এলে আরো বুঝতে পারবো কি সব তাতে ডিরেকশন রয়েছে। এই তদন্ত কিন্তু এখনো কমপ্লিট হয়নি, একটা পার্টের বিচার হয়েছে, কিন্তু এটার এখনো মানে শেষ হয়ে যায়নি, তদন্ত কিন্তু এখনো অনগোয়িং। আমি জানি না, এবং আজকেও এই সঞ্জয় রায় অনেক বলার চেষ্টা করেছে, আমি কিছু করিনি, আমাকে যেমন বলতে বলা হয়েছে বলেছি, আমাকে দিয়ে জোর করে কাগজে সই করানো হয়েছে, আমি কিছু করিনি, আজও কিন্তু বলার চেষ্টা হয়েছে। তবে একটা কথা বলবো, সঞ্জয় রায়ের এই যে সাজাটা হয়েছে এটা কিন্তু ও যে বলছে আমি কিছু করিনি, তবে ও চুপ থাকার জন্য এই সাজাটা, এটাও কিন্তু জরুরি ছিল। সঞ্জয় রায় যদি প্রথম থেকে ভোকাল হতো, যদি বলতো যে আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে এই অফিসাররা এই বলেছেন, তাহলে কিন্তু তদন্তের মোড়টা অন্যদিকে যেত এবং এতদিনে তদন্ত অনেকটা এগিয়ে আসতো। চুপ থেকে ছিল, হয়তো ওকে বলা হয়েছিল তুমি চুপ থাকো, তোমাকে শেষ পর্যন্ত বাঁচিয়ে দেব। প্রথমে ধরে হয়তো সেই মতো করে বোঝানো হয়েছিল কিছু একটা, উনিও শুনেছিলেন বাবুদের কথা, সিভিক ভলান্টিয়ার তো পুলিশে চাকরি করেন, শুনেছিলেন, এবং পুলিশ তো এরকম অনেক কিছু করে, অনেককে ধরে আবার পরে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে, সেই মতো চার্জশিট করে। পুলিশ ধরেছিল প্রথমে, তারপরে সিবিআই পেয়েছে, তারপরও হয়তো ওকে এ করতো। এবং ওকে যখন নিয়ে আসা হতো আদালতে, পুলিশ যখন নিয়ে আসতো তখন গার্ড করে করে নিয়ে আসতো, বেশি কথা বলতে দিত না। মাঝখানটায় ভোকাল হতে চেয়েছিল, কিন্তু তারপরে আবার কি জানি কি বোঝানো হয়েছিল। ও যদি প্রথম থেকে বলতো যেগুলো আজকে বলার চেষ্টা করছে, সাজা হয়ে যায় শুনে, তাহলে হয়তো আরো তদন্ত অন্যদিকে যেত। তবে কিছু করিনি সেটা একটা পার্ট, আবার এটাও হতে পারে যেহেতু ওকে দেখা গেছে সিসিটিভি ফুটেজে, যদি সিসিটিভি ফুটেজ সত্য হয়ে থাকে, অনেক তো কারচুপিও হয়ে থাকে, তবে যেহেতু দেখা গেছে মানে একটা সম্ভাবনা থাকতে পারে দর্শক, সেটা আমরা কোথাও বিশ্বাস করি যে ঘটনার পরে হয়তো ওকে ডেকে এনে একটা খাদ্য দিয়ে দেওয়া হয়েছে। এমনিতে তো ও তার কাটা, যেটা খবর পেয়েছিলাম, আধ পাগল টাইপের, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। ওই দিনই নাকি আবার সোনাগাছি না কোথায় গিয়েছিল, তো তার কাটা, তো ওর সামনে হয়তো উন্মুক্ত একজনকে রেখে দেওয়া হয়েছে, মহিলাকে, তিনি মৃত না জীবিত দেখা দেখি নেই, পাগল তো, ফলে হয়তো পরবর্তী সময়ে অপকর্মে লিপ্ত হয়েছে ওখানে। এটা কোথাও আমাদের মনে বিশ্বাস হয় যে ঘটনা ঘটিয়ে ফেলে রেখে ওকে হয়তো কেউ বা কারা ডেকে এনে সেমিনার হলে ঢুকিয়ে দিয়ে অপকর্মে লিপ্ত করা হয়েছে, পাগল টাইপের লোক, মাতাল টাইপের, এবং এবার ঢোকানো মানে ঢোকা বেরোনো মানে সিসিটিভিতে দেখা গেছে। তারপরে হেডফোনের কি ব্যাপার স্যাপার, ওইগুলো প্রশ্ন, মানে ওই হেডফোন পাওয়া না পাওয়া ওটা নিয়ে প্রশ্ন, কি কি অংশ ছিঁড়েছে না পড়েছে সেটা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে। ফলে আমি ধরে নিচ্ছি যে ওই পার্টটা হলেও হতে পারে, মানে ঘটনা ঘটিয়ে তারপর ওকে দিয়ে অপকর্ম করানো এবং ওরটাই ছবি আকারে আসা, এটা হতে পারে। কিন্তু ওই যে মূল অভিযুক্ত, ওই যে ধর্ষণ খুন করে ফেলেছে জীবন্ত কাউকে মেরে, এটা আমার দর্শক বিশ্বাস হয় না। তবে পরবর্তী অপকর্ম যেটা আমি বলছি যে সম্ভাবনা আছে, সেটা করলেও একটা অপরাধ, সেটাও অপরাধ। তবে সে যদি মানে ও যদি শুধু সেটা করে তাহলে যাবজ্জীবন, যদি বিচারক মনে করেন যে আফটার, তাহলে যাবজ্জীবনটা ঠিক আছে। কিন্তু ধর্ষণ খুন যদি কেউ করে থাকে তার ফাঁসি কিন্তু নিশ্চিত হওয়া উচিত, তার ফাঁসি নিশ্চিত হওয়া উচিত। এত বড় কাণ্ড, অন্যান্য কাণ্ডে ফাঁসি হয়ে যাচ্ছে, এত বড় কাণ্ড যেভাবে সব বিবরণ উঠে এসছে, এ ফাঁসি ছাড়া কোনো এইসব লোকের জেলে খাবার দেওয়া, জেলে আমৃত্যু জেল মানে তাকে খাবার দিতে হবে, তো অন্ন নষ্ট হবে, সেটারও কেউ কেন নষ্ট করা হবে এত বড় অপরাধীকে? তো যাই হোক দর্শক, আদালত কি মনে করেছে সেটা আমরা হয়তো পরে আরো বুঝতে পারবো, অর্ডার কপি সামনে আসুক, তাতে নির্দিষ্ট কোনো ডিরেকশন আছে কিনা। আচ্ছা, আমৃত্যু জেল এবং সেই সঙ্গে এটাও বলা হয়েছে নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে 17 লক্ষ টাকা, আর এর আমৃত্যু জেল জরিমানাও আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এ তো পাগল, জেল জরিমানা, জেলে থাকলো আমৃত্যু মানে ওর কোনো ব্যাপারই নেই, ও তো এমনিই পাগল, বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ নেই, আধ পাগল লোক, ও জেলে থাকবে, জেলে এরকম ভবঘুরে টাইপের অনেক লোক থাকেন, ও থাকবে, ও যে সময় কাটিয়ে দিবে জেলেতেই, বড় জেল সেন্ট্রাল জেলে থাকবে, জেলের একটা পরিবেশ থাকে, সেখানেও সব ধরনের জিনিসপত্র পালন করা হয়, কিছু কিছু প্রোগ্রাম পালন করা হয়, থাকবে, ও জেলের বাসিন্দা হয়ে গেল। কিন্তু ওর যে অপরাধ যেটা শেষ অংশটা, তাতে ও যে বিরাট কিছু কষ্ট পাবে জেলে আমার মনে হয় না, ও যা মানসিকভাবে যা এ। আর দ্বিতীয়ত যেটা হয়েছে ঠিকই আছে, কিন্তু যদি বলে দিত না প্রথম থেকে, তাহলে হয়তো ও খালাসও হতে পারতো, ও সাক্ষী হয়ে খালাসও হতে পারতো, যদি কিছুই না করে থাকে। আর যদি শেষ অংশটা যেটা বলছি যে মূল অংশটা মানে প্রথম দিকে খুন মার্ডার করেনি কিন্তু পরেরটা করেছে, তাহলেও কিন্তু সাজা হওয়া অবশ্যই উচিত। ডেড বডি হোক যাই হোক, কারোর সঙ্গে কোনো এর সঙ্গে সেটাও কিন্তু করা যায় না, সেটাও অপরাধ। তবে এটুকু আবারও বলি শেষে দর্শক, বিচার যা বুঝলাম এতদিনের অপেক্ষার পরে, তার মানে বিগ জিরো, তার মানে আদালতের যে বিচার সামনে দেখতে পেলাম, এতে পরিষ্কার যে মূল যে অভিযুক্ত, মনে হচ্ছে মূল অভিযুক্তের বিচার হয়নি, মূল যে ধর্ষণ খুন, মূল যে ধর্ষণ খুন, সেটার বিচার কিন্তু আমাদের লাগছে না। বিচারটা যে ভাবনা থেকে বিচারক করে থাকুন না কেন, ওই খুন মার্ডারের পরের অংশের বিচার বলে মনে হচ্ছে, কারণ সেটাও অন্যায়, সেটাও অন্যায় যাবজ্জীবন। আর যদি ডকুমেন্ট করে, মানে কিছুই করেনি, ঢুকেছে ও বেরিয়েছে, কিন্তু ডকুমেন্টেশন করে এমন রেডি করে রেখেছিল পুলিশ, সেটা কাটতে পারা যায়নি, এত ভালো ডকুমেন্ট করেছে পুলিশ, এরকম তো ফলস ডকুমেন্টস করে মানে অভিযোগটা আছে, ওই জন্য দেখবেন পরবর্তী সময় হায়ার কোর্টে আবার রিলিজও হয়ে যায়, লোয়ার কোর্টে সাজা হয়ে যায়, হায়ার কোর্টে রিলিজ হয়ে যায়, তখন আর ডকুমেন্ট মানে আইনের চোখে আবার আইন তো অনেকভাবে দেখে, লোয়ার কোর্ট হায়ার কোর্ট, সেখানে আরো অন্যভাবে দেখা হয়। তো দেখা যাক, সেটা পরবর্তী সময় বুঝতে পারবো হায়ার কোর্টে যদি সঞ্জয় রায়টা মুভ করে। তবে আবারও বলবো, রেজাল্ট যা এসছে এতদিনের অপেক্ষার যে ফল, মানে সঞ্জয় রায়ের আজকে ফাঁসি হয়ে গেলেও আমরা যে বিরাট স্বস্তি ফিল করতাম তা না, এর ফাঁসি দিলেও আমরা বলতাম যে আমরা স্বস্তি পেলাম না, এটা বিচার হলো না, এখনো আসল বিচার হয়নি বলতাম। আবার সেই জায়গাতে যদি যাবজ্জীবন হয়, মানে ফাঁসিও না হয়, ফাঁসিও না হয়, তার মানে আদালত এখনো মূল অভিযুক্ত যে ব্যাপারটা, যে ধরনের ব্যাপারটা, সেটা এখনো হয়তো মানে বুঝতে পারেনি, এখনো হয়তো পায়নি। তার মানে কি? তার মানে বিগ জিরো হলো না, বিগ জিরো। এ আবার কি? এবার এখানে যাবজ্জীবন এটা করে রেজাল্ট হলো বিগ জিরো। দর্শক, এই দিনটা আমরা সব ভুলে যাব, কিভাবে তথ্য প্রমাণ সব চাপা দেওয়ার চেষ্টা হয়েছে।
ঘটনা এইভাবে লুকিয়ে বডি নিয়ে যাওয়া হচ্ছে। যে মেয়েটিকে এখানে মারা হয়েছে, ঘটনা ঘটেছে একটি, সেই মেয়েটির বডি এখানে লুকিয়ে নিয়ে যাচ্ছে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন। এই নির্লজ্জ পুলিশ প্রশাসন, এরা লুকিয়ে দেহ চুরি করে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন দেহ চুরি করে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন দেহ চুরি করে পালাচ্ছে। নির্লজ্জ পুলিশ প্রশাসন, লজ্জা হওয়া উচিত আপনাদের, লজ্জা থাকা উচিত, এই লজ্জা থাকা উচিত এই পুলিশ প্রশাসনের।
এরা এইভাবে পালাচ্ছে। সরকারের দালাল এই পুলিশ, সরকারের দালাল পুলিশ, সরকারের দালাল পুলিশ আজকে।
তাড়াহুড়ো করে ওখান থেকে বডি নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হয়, যাতে করে আর না নতুন করে কোনো তথ্য প্রমাণ কিছু নেওয়ার সুযোগ থাকে। তাড়াহুড়ো করে পুড়িয়ে দেওয়া হয়েছিল। দর্শক সব আপনারা জানেন, এইসব নিয়ে অনেক চর্চা হয়েছে, অনেক চর্চা করেছি, কিন্তু আবারও বলবো বিচার কিন্তু হলো না। যেটুকু হবার একটা শুনছিলাম সেটাও হলো না, সেটাও হলো না। যেটা হয়েছে এটা তো কার্যত ওই যে মুখ্যমন্ত্রী যে কথাটা একবার বলে ফেলেছিলেন সেটাই কিন্তু দাঁড়ালো। যে কথাটা মুখ্যমন্ত্রী একবার বলে ফেলেছিলেন না, দর্শক মনে আছে? বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, কার ফাঁসি উনি চেয়ে ফেলেছিলেন? দর্শক একবার শুনিয়ে দিই।
জয় হোক, জয় হোক, জয় হোক। নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
নির্যাতিতার ফাঁসি হোক উনি বলে ফেলেছিলেন, হয়তো মুখ ফসকে কিন্তু বলে ফেলেছিলেন। আর আজকে যা দেখছি দর্শক, যে রেজাল্টটা হয়েছে এটা ওটাই হলো অ্যাকচুয়ালি। নির্যাতিতারই ফাঁসি হয়ে গেল, তার আত্মা শান্তি পাওয়ার মতো কোনো বিচার হলো না। নির্যাতিতার আত্মার শান্তি পাওয়ার মতো কিন্তু বিচারটা হলো না। তাকেই মানে তারই কার্যত যেন ফাঁসি হলো আজকে এই অবিচারের মাধ্যমে। তবে সিবিআই এর ক্ষমা নেই, সিবিআই এর ক্ষমা নেই। ক্ষমা সেদিনই করবেন বাংলার মানুষ যেদিন তথ্য প্রমাণ লোপাটের বিষয়গুলোকে খুঁজে বের করে প্রকৃত দোষীদের সাজা দিতে পারবে। আর এই তথ্য প্রমাণ লোপাটের জন্য আমরা কাল নাগিনীর ফাঁসি পর্যন্ত চাই। তথ্য প্রমাণ লোপাটে যে মরিয়া চেষ্টা হয়েছে তার জন্য আমরা কাল নাগিনীরও ফাঁসি চাই। সুযোগ এখনো রয়েছে তদন্তের, প্রপারলি ইনভেস্টিগেট করুক, সাজা দেওয়ার ব্যবস্থা করুক এবং সিবিআই তাদের যে গ্রহণযোগ্যতা সেটা ফিরিয়ে আনুক। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।